আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার প্রিয় অপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি এই প্রচণ্ড গরমেও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পরিবারে বেশ কয়েকদিন থেকে আমি অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালো আছি। কিন্তু জুবাইরের আব্বুর আজ কয়েকদিন থেকে ভীষণ ঠান্ডা, সর্দি, জ্বর, এতটাই বেশি ঠান্ডা আর জ্বর যে কি বলবো। তো বেচারি দেখে খুবই কষ্ট লাগছে, মায়া লাগছে। এগুলো তো আসলেই শারীরিক সমস্যাগুলো তো আর ভাগ করে নিতে পারবো না, তবে চেষ্টা করব ওর কিসে ভালো হয় একটু যত্ন করব, এই আর কি। তো সকাল সকালে একটু রুটি খেতে চাইলো, যে ভাত টাত কোনো কিছু খাবো না। তো সকাল সকালে একটু রুটি করে দিচ্ছি। আর সেমাই প্রিয় মানুষ, ভাবলাম যে একটু সেমাইটাও করে দিই, একটা ডিমও ভেজে দিই, একটু ঝাল থাকবে, একটু মিষ্টি থাকবে, যদি একটু খেতে পারে। কারণ ঠান্ডা সর্দি জ্বর যেহেতু, সেহেতু একদমই খাবার ভালো করে খেতে পারছে না। তো সকালের খাবার দাবার সব কিছু খাইয়ে টাইয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমাকে একটু মিটিংয়ে যেতে হবে, গতকালকে খবরটা পেয়েছি, তাই তো সকাল সকালে সমস্ত কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে প্রচণ্ড গরম, রৌদ্র, তাপ, এই তাপের ভেতরে বাইরে আমাকে যেতে হবে। আর কেবলই আমি একটু আল্লাহর রহমতে সুস্থ হয়েছি, কিন্তু কিছুই করার নেই। কোনো কিছুর সঙ্গে যদি জড়িত থাকি তাহলে তো অবশ্যই যখন যেভাবে ডাকবে তখন তো সেভাবে যেতেই হবে। তো ঝটপট রান্না করে নিচ্ছি লাউ দিয়ে মাংস, একটু লাউ আর মাংস রান্না করে নিব। আর এটা প্রেশারে দিয়ে দিব একদম মাখিয়ে, তাহলে কি হবে যে খুবই দ্রুত রান্নাটা আমার হয়ে যাবে। তার জন্যই আমি এই কাজটা করছি। আর যদি আমার হাতে সময় থাকতো তাহলে কিন্তু আমি অবশ্যই এটা কষিয়ে কষিয়ে একটু ধীর স্থিরভাবে রান্নাটা করতাম। কিন্তু এসে যেন শুধু খেতে পাই তাই তো এই কাজটা করছি। পরিবারে একা থাকলে যা হয়। তো লাউ রান্না করা হয়ে গেছে। লাউ রান্না করে রেখে ওর আব্বুকে দিয়ে আনারস নিয়ে এসেছিলাম ওর আব্বুর জন্যই। তো ভাবলাম যে একটা আনারসগুলো মাখিয়ে দিয়ে যাই, খাবে, একটু ভালো লাগবে। তাই তো আনারস মাখালাম। যদিও আনারসটা ভীষণ মিষ্টি, আর একটু ঝাল ঝাল করে দিব, একটু ঝাল মিষ্টি থাকবে, খেতে ভালো লাগবে। জ্বরের মুখ, কী করব না করব ভেবে পাচ্ছি না। আর এমনিতেও একটু ব্যস্ত হয়ে গেছি, আর এই অসুস্থ সময়ে আমাকে বাইরে যেতে হচ্ছে, একদমই মনের দিক থেকে ভালো লাগছে না। তো কী করব, কিছু করার নেই। আমার প্রিয় আপু ভাইয়ারা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর প্লিজ ওয়াচ টাইম দেবেন। তো আনারসটা মাখিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে ঝটপট আরও একটা কিছু করে নিই, কারণ এই লাউটা ওর আব্বু যে খুবই পছন্দ করে আসলে তা না, আমার দ্রুত হওয়ার কারণে লাউটা রান্না করলাম, জুবাইরের পছন্দ আর ওর আব্বুর জন্য একটু কিছু করি, অন্তত দুপুরবেলা ভাত খেতে বসে যেন ভালো লাগে। তাই তো চলে আসলাম, ঘরে বেগুন ছিল, সে বেগুন দিয়ে অন্যরকম কিছু একটা করার। তো আসলে আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে যা থাকে সেগুলো দিয়েই একটু অন্যরকম আলাদাই কোনো কিছু করার, যেটা একটু দেখতেও আলাদা হবে আর খেতেও আলাদা হবে, এরকম কিছু সবসময় আমি ঘরেরটা দিয়েই করার চেষ্টা করি। তো ঘরে যেহেতু বেগুন ছিল সে বেগুনটাই কাজে লাগাবো। তো বেগুনগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, নিয়ে একটু হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে একটু বেশি তেলে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা একটু অনবরতই আলতো করে নাড়তে থাকবো যেন কোনোভাবে এটা ভেঙে না যায় বা খুবই বেশি পুড়ে না যায়। তো নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে বেগুনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা দেখতে থাকুন, বেগুনের অন্যরকম কিছু একটা আমি করতে যাচ্ছি। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। আর আমি তো অবশ্যই খেয়ে বলবো যে খেতে কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন প্লিজ, দয়া করে খেয়েও চলে যায়েন না। তো বেগুন ভাজাটা উঠিয়ে নিলাম, নিয়ে আসলে যেভাবে আমরা বেগুন ভাজি করি সেভাবে ভাজি করে নিলাম। নিয়ে উঠিয়ে নিয়ে ওই গরম তেলে দিয়ে দিলাম একটু জিরা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, আর একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলো একটু তেলে ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি একটু দিয়ে দিব একেবারেই খুবই অল্প করে কিছু রসুন। রসুনগুলো আমি কুচি করে রেখেছিলাম। যদি এটা দেশি রসুন হতো তাহলে একটু থেতলে দিতাম, তাহলে থেতলে দিলে কিন্তু একটু বেশি ভালো হয়। তো যাই হোক, এগুলো ইন্ডিয়ান রসুন, অনেক বড় বড় কোয়া, তাই তো একটু চিকন চিকন করে কেটেই রেখে দিয়েছিলাম, সেটাই তেলে দিয়ে নিলাম। নিয়ে সবগুলো এখন একসঙ্গে আবার ভেজে নিব। আর রসুনগুলো একটু লাল লাল হবে আর খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে। আর তখনই দিয়ে দিব বাটা মশলা, যেটা আমরা মাছ মাংসে ব্যবহার করি, সেই বাটা মশলাটাই দিয়ে দিব। এটাও একেবারে অল্প পরিমাণ, কারণ আমার বেগুনগুলো ছিল একদমই খুবই কম। আর আজকের বেগুনগুলো দেখতে সুন্দর হলেও ভেতরটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তাই তো ভাবছি যে রান্নাটা তো করতে আসছি, আসলেই কেমন হবে জানি না। তো যাই হোক, রান্নাটা আগে শেষ করি, তারপরে তো ওই তেলেই দিয়ে দিব সেই ভেজে রাখা বেগুনটা। এখন বেগুনটা আলতো করে নাড়াচাড়া করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বেগুন একটু আলতো করে নাড়াচাড়া করব। চেষ্টা করব বেগুনটা যেন ভেঙে না যায়। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আসলে চিনিটা একেবারেই নিজস্ব, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ঠিক সে তেমনই দিবে। এটা নিজের পছন্দ অনুযায়ী দেওয়াটাই বেস্ট। তো আমি এখানে দিয়ে দিলাম একেবারেই অল্প কিছু চিনি। আমি অনেক বেশি চিনি করব না, কারণ যেহেতু এই স্পেশাল রান্নাটাও আব্বুর জন্যই করছি, যেন অন্তত ভাত খেতে ভালো লাগে তাই।
আর ওর আব্বু মিষ্টি পছন্দ কম করে, এমনি মিষ্টি খাবার খায়, কিন্তু এভাবে যদি কিছু করি তাহলে কিন্তু মিষ্টি একটু কমই খায়। আর দিয়ে দিলাম আমি তেঁতুল একটু ভিজে রেখেছিলাম, সেই তেঁতুলগুলো বিচি ফেলে দিয়ে সেই তেঁতুলের কাতগুলো দিয়ে দিলাম, একটু ছেঁকে রেখে দিয়েছিলাম সেগুলোই দিয়ে দিলাম। আর এই টকটাও কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, একবারে নিজের পছন্দ অনুযায়ী। দিয়ে এখন একদমই সব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার দিয়ে দিব আমি কিছু মশলা ভেজে রেখেছিলাম, যেমন জিরা ভেজে গুঁড়া করে রেখেছিলাম, জিরা, পাঁচ মশলা, গরম মশলা সব আলাদা আলাদা করেই আমি ভেজে গুঁড়া করে রেখেছি, সেইগুলোই একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আমার কিন্তু এই বেগুনের টক রান্না করাটা কিন্তু হয়ে গেছে। একদমই মানে <laughs> শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার। এই বেগুনের টকটা জানি না খেতে কেমন লাগবে, <laughs> যদিও খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, কিন্তু আমি যেহেতু খাওয়ার কিছু অংশ দিই তখনই আমি বলবো যে আসলে এটা কেমন হয়েছে। তো দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তোর আব্বুরও আগে খাওয়া হয়ে গেছে, জুবাইরও আগে খেয়ে নিয়েছে আজকে। আজকে আমার রান্নাবান্না একটু দেরি হয়ে গিয়েছিল, তো ওদেরকে আগেই খাবার দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি সব কাজ শেষ করে নিজেই খেতে বসে গেলাম। তো আলহামদুলিল্লাহ মানে কি বলবো, এই বেগুনের টকটা খেতে এতটাই বেশি টেস্টি ছিল যে কি বলবো। আসলেই আমি নিজে রান্না করেছি আর নিজেই খেয়ে বলছি, তার জন্যই যে মিথ্যে বলবো কখনো নয়। আমার প্রিয় আপু ভাইয়ারা এই রেসিপিটাও করে দেখতে পারেন। এটা কিন্তু গরম ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো আমি গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্যই করেছি। আর এই বেগুনের টকটা 12 মাসই করা যাবে, কারণ বেগুন আল্লাহর রহমতে 12 মাসই পাওয়া যায়। তো আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই বাড়িতে একবারে এটা ট্রাই করে দেখবেন। এই গরমের দিনে শুধু আমেরই টক খেতে হবে কে বলেছিল? এরকমভাবে যদি সবজির টক করা যায় তাহলে তো আসলেই একটু নতুনত্বও আসে খাওয়াতে, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনার অবশ্যই প্রশংসা করবে এই ইউনিক নতুন খাবারের জন্য। তো আমার প্রিয় আপু ভাইয়ারা অনেকেই এটা খেয়ে থাকতে পারেন, আমি জানি না কে খেয়েছেন না খেয়েছেন, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।